এগুলো কিন্তু হচ্ছে রিয়েল স্টোন। কালেকশনটা দেখেন ভাই, মাশাআল্লাহ। 650 টাকা থেকে কালেকশন শুরু ভাই। ব্র্যান্ডের নাম হচ্ছে ভাই জয় বিজয়, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড। আপনি 28 দিনে একবার, দুইবার, তিনবার চাইলে চেঞ্জ করতে পারবেন, কিন্তু 28 দিনের মধ্যে করতে হবে। দুপাট্টা দেখেন ভাই, জাস্ট ওয়াও।
তাহলে অনেক কিছু।
মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ ভাই। জালি ভাই নিজস্ব মিলের মাল, না বেচতে পারলেই চেঞ্জ।
ভাই হাতে কি নিয়ে বসে আছেন ভাই?
জি ভাই, ভাই এগুলো সব হচ্ছে আমাদের গ্রাহকদের জন্য। আপনি তো জানেন আমাদের এখানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে মাত্র 650, 650, 650 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে। আর এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কোথায় ভাই? dhaka Mirpur 11 road 11 line number 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দামে কমে মানে ভালোতে নিতে হবে, তাহলে আসতে হবে কোথায় ভাই? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। তো ইনশাআল্লাহ সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ভিডিও দেখার জন্য এবং শপে আসার জন্য। দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, মাশাআল্লাহ কি সুন্দর কালেকশন। এই যে এই ফিগারটা দেখেন ভাই, কি সুন্দর নিখুঁত কাজ করা ভাই, অল ওভার গর্জেস। ব্র্যান্ডের নাম হচ্ছে গুলবাহার, একেবারে অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি একটি ব্র্যান্ড, ঠিক আছে। নেক্সট কালেকশন হচ্ছে আমাদের এই দুপাট্টি দেখেন, এই যে কি সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে পিওর শিফনের, দুই পাশে কাটওয়ার্ক, মাঝখানে কিন্তু চেন লাইনের ওয়ার্ক রয়েছে, দেখতে পারতেছেন। অনেক সুন্দর ডিটেলিং ওয়ার্ক। কালার পাচ্ছেন চারটা। ভিডিও সবার জন্য, কিন্তু দোকানে আসবে তারা যারা আমাদের কাছ থেকে paikari নেবে, তাদের জন্যই হচ্ছে এই ভিডিওটা। দেখেন এই যে মাশাআল্লাহ কি সুন্দর কালেকশন দেখতে পারতেছেন।
ভাই রে ভাই,
এই দেখেন ভাই কালেকশনটা একটু দেখেন না ভাই।
600 কত বললেন?
ভাই মাত্র 650, 650, 650 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে ভাই। এই দেখেন ভাই কালেকশনটা দেখেন না ভাই, কি সুন্দর ভাই। এই দেখেন একেবারে 650 টাকা ভাই, একেবারে 650 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে ভাই।
650 টাকায়। হ্যাঁ, দেখেন কি জিনিস বানাচ্ছে, মানে একটা থেকে একটা জোস, তাই না?
এই দেখেন, এই যে দেখছেন ভাই।
আচ্ছা, এগুলা এখন কথা হচ্ছে মোবাইলে যতটুকুই না দেখছেন, আপনি সরাসরি আসার চেষ্টা করবেন বা ভিডিও কলে দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু।
জি ভাই, ভাই মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
কত?
ভাই 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ ভাই। আর প্রাইস শুরু হচ্ছে মাত্র 650 টাকা ভাই, অনলি 650 টাকা দিয়ে কালেকশন শুরু ভাই। কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ কালেকশনটা দেখছেন ভাই কি সুন্দর। কালার কম্বিনেশনটা দেখেন ভাই, স্টোনগুলো একটু যদি ক্লোজলি দেখাই তাহলে দেখতে পারেন এগুলো কিন্তু হচ্ছে রিয়েল স্টোন। এই দেখেন সুতার কাজগুলো দেখেন। আর যদি ব্যাক সাইড দেখাই আপনাদেরকে, কোনো রকম বাধার উপায় থাকবে না mainul ভাই, দেখেন জি, ঠিক আছে।
আচ্ছা,
কালার পাচ্ছেন আপনার কয়টা mainul ভাই? চারটা। নিতে হলে অবশ্যই চারটা নিতে হবে, শুধু paikari paikari paikari, অনলি হোলসেল, কোনো রকম খুচরা করা হয় না এখানে। এই দেখেন এই যে কালেকশনটা দেখেন ভাই,
ওকে, এটা কি ভাই?
দেখেন ভাই অল ওভার বোরিং চিকেন ভাই।
এটার নাম কি? নাম কি বলেন?
এটা হচ্ছে রং পসন্দের অনেক সুন্দর একটি ক্যাটালগের প্রোডাক্ট।
হ্যাঁ
এটা ভাই কাজ সামনে বোঝা যায় না ভাই, এটার কাজ বোঝা যায় ব্যাক সাইডে ভাই।
দেখি।
এই দেখেন ভাই ব্যাক সাইডে কাজ, একেবারে চমৎকার কাজ।
ও
আর সুতা যারা সিকোয়েন্স পছন্দ করে না তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা।
হ্যাঁ
অনলাইন অফলাইন বাসা থেকে যারা সেল করেন অবশ্যই একবার হলেও এই সিজনে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে ভিজিট করবেন অবশ্যই আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে স্বাগতম জানাবো আমরা, ঠিক আছে।
650 টাকা। হ্যাঁ,
এই দেখেন এই যে ভাই মাত্র বললাম না ভাই 650 টাকা থেকে কালেকশন শুরু ভাই, অনলি 650 টাকা থেকে কালেকশন শুরু। আর mainul ভাই আপনি জানেন আমাদের ভিডিও হয় উন্মুক্ত, কোনো রকম প্রাইস বলা হয় না। প্রাইস জানতে হলে কী করতে হবে? অবশ্যই অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি চলে আসতে হবে, অথবা হোয়াটসঅ্যাপে নক করে প্রোডাক্টগুলো জানতে পারবেন। All over chinon silk work এবং ডিটেলিং ওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছেন। এই যে ভাই দেখেন অনেক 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 সুন্দর ভাই।
একটা থেকে একটা জোস, একটা থেকে একটা জোস।
এই দেখেন এই যে অনেক সুন্দর একটি কালেকশন দেখিয়ে দিলাম আপনাদেরকে। ব্র্যান্ডের নাম হচ্ছে ভাই জয় বিজয়, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগ বইয়ের একটি প্রোডাক্ট। ক্যাটালগটা একটু খুলে দেখিয়ে দিই, দেখেন এই যে কালেকশন দেখছেন ভাই, এগুলো কালেকশন দেখলে একেবারে চোখ জোড়ানো, চোখ ধাঁধানো কালেকশন যেটাকে বলে, এগুলো হচ্ছে সেই কালেকশনের মধ্যে।
আচ্ছা, বাহ।
এই দেখেন এই যে ভাই কি সুন্দর একেবারে মাশাআল্লাহ। এই দেখেন ভাই কি সুন্দর কালেকশন
এখন এগুলো নিলে কি আবার ক্যাটালগ দিয়ে দিবেন সঙ্গে?
ভাই। এগুলো নিলে ভাই ক্যাটালগ ফ্রি ভাই, ক্যাটালগের জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না। এটা প্যানেলটা দেখায় ভাই, প্যানেলটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, একেবারে চিকিমিকি প্যানেল। আর পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন প্যাচেস। প্যাচেস বলতে এটা ব্যবহার হবে ভাই সালোয়ারে ভাই, ঠিক আছে, সালোয়ারে ব্যবহার হবে।
ও
এটা ওড়না হবে মাশাআল্লাহ, একেবারে চোখ ধাঁধানো। দেখেন এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কিন্তু প্রিমিয়াম পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, বিদেশ সব লাইট কালার হয়। আর আমরা ভিডিওতে কিন্তু স্যাম্পল স্যাম্পল দেখাচ্ছি, নিতে হলে অবশ্যই সেট ওয়াইজ করে নিতে হবে।
হ্যাঁ।
এই দেখেন এই যে নুডস নায়াব রিপিটের একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই যে একটু যদি আমরা ক্লোজলি দেখাই, দেখেন ভাই কি সুন্দর ওয়ার্কগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক চয়েসেবল চুজি। এবং নিচনে যে এই বোর্ডিংটা দিয়ে দিচ্ছে না, প্রোডাক্টের মান বাড়িয়ে দিচ্ছে এই বোর্ডিংটা দিয়ে। দেখেন এই যে কি সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু কালেকশন হবে খুব স্টক লিমিটেড, আপনারা তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই যারা পাবেন তারা পাবেন, আর যারা পাবেন না তারা এর থেকে বেশি ভালো পাবেন, মন্দ হবে না, ভালো হবে, ঠিক আছে mainul ভাই?
হুম, দিন যাচ্ছে, নতুন আপডেট আসতেছে, তাই না?
ভাই আপনি তো জানেন ভাই, এই যে মৌসুম, এই মৌসুম হচ্ছে সুগন্ধ, ব্যবসা সুগন্ধ ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই মৌসুমে কিন্তু ব্যবসা হয় সুগন্ধ। তো এই ব্যবসাকে সুগন্ধিত করতে হলে কোথায় আসতে হবে?
হুম,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ফেমাস সিল্কে আসতে হবে।
এই দেখেন, দেখেন না ভাই কালেকশনটা দেখছেন ভাই কি সুন্দর।
আচ্ছা ভাই, এখন অনেক মাল আছে যারা পরিবর্তন করতে চায়, অনেক ব্যবসায়ী আছে যারা অনলাইনে সেল করে, পরিবর্তনের কোনো সুযোগ আছে কিনা?
জি ভাই, ভাই পরিবর্তনের সুযোগ বলতে পারি যারা অনলাইনে প্রোডাক্টগুলো নেয়, দোকানে আইসাও তারা নেয়, যারা অনলাইনে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেয়। এবার এই যে যেমন এই প্রোডাক্টটা হচ্ছে একেবারে সেম টু কপি পাকিস্তানি, কিন্তু প্রোডাক্ট হচ্ছে নিজস্ব মিলের, আলিবাই নিজস্ব মিলের বাংলাদেশি প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা,
এই প্রোডাক্টের ক্ষেত্রে আপনি 28 দিনে একবার, দুইবার, তিনবার চাইলে চেঞ্জ করতে পারবেন, কিন্তু 28 দিনের মধ্যে করতে হবে। 28 দিনের বেশি হলে কিন্তু চেঞ্জ করা পসিবল না। আপনি দুইটা নিয়ে গেছেন, একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয় না, ওকে সমস্যা নাই, চেঞ্জ হবে। চারটা নিয়ে গেছেন, দুইটা বিক্রি হয়েছে, দুইটা বিক্রি নয়, সমস্যা নাই, কিন্তু চেঞ্জ করতে পারবেন। কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানের প্রোডাক্টের ক্ষেত্রে কোনো রকম চেঞ্জিং। আসিম জোফা, অনেক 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 ডিটেলিং ওয়ার্কের সাথে ম্যাচিং সুতা, এখানে কিন্তু রয়েছে পার্ল, দেখেন এই যে বিডস সব রকম। এবং নিচনে যে প্যানেলটা দেখেন, নিচনের প্যানেলে কিন্তু ব্যবহার হয়েছে অর্গেনজা।
হুম,
এই যে ফেব্রিক্সটা দেখেন
আচ্ছা, যারা পাকিস্তানিগুলো নেবে সেগুলো চেঞ্জ হবে না, কিন্তু ওনার ইন্ডাস্ট্রিতে যেগুলো আছে সেগুলো চেঞ্জ হচ্ছে।
জি। আর এগুলো প্রোডাক্টই ভাই mainul ভাই বাইরে ইন্ডিয়ান পাকিস্তানি বলে ইজিলি সেল করে থাকে ভাই। এই দেখেন এই যে দুপাট্টা দেখেন ভাই, জাস্ট ওয়াও, দুপাশে কাটওয়ার্কের সাথে প্রিন্ট গর্জিয়াস পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই দেখেন খুব সুন্দর বিডসের ওয়ার্ক, দেখেন বিডসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পারতেছেন।
হ্যাঁ,
এই যে কাজটা দেখেন একটু mainul ভাই, এই কাজটা যদি আপনাদেরকে ডিটেলিং ভাবে দেখায় কি আর বলবো, দেখেন কাজগুলো একেবারে চকমক চকমক করতেছে। এগুলা রাখলে ভাই যদি কোনো মন্দ বাজার বা মন্দ দোকান থাকে, সেই দোকানকে একেবারে আগায় ফেলবে ভাই, ঠিক আছে। যাদের ব্যবসা একটু নরম যাচ্ছে তারা কিন্তু এগুলো প্রোডাক্ট রাখলেই কিন্তু ইজিলি সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো ইজিলি সেল হয়, ইজিলি সেল। দেখেন এই যে
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিজস্ব বুটিক্স, মাত্র 650, 650, 650 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। কত থেকে শুরু হচ্ছে ভাই?
650।
650। জি দেখেন এই যে ওড়নাগুলো দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক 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 কমফোর্টেবল হবে।
হুম
আর এগুলো প্রোডাক্ট ইজিলি সেল, না বেচতে পারলে চেঞ্জ। আলী ভাই নিজস্ব মিলের মাল, না বেচতে পারলেই চেঞ্জ।
হুম
এই যে গলার কাজটা একটু যদি দেখাই দেয় ভাই, দেখেন এই যে দেখেন ভাই কি সুন্দর ডিটেলিং ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন, রিয়েল মিরর, রিয়েল বিডস এবং স্টোন ওয়ার্ক। নিচে প্যানেলটা দেখিয়ে দেয় ভাই, এই দেখেন প্যানেলটা দেখেন ভাই, wow looking like a gorgeous, ঠিক আছে? অনেক সুন্দর প্রোডাক্ট। কালার হবে কয়টা ভাই? সামান্য 2 পিস, চাইলে 2 পিস নিয়ে ব্যবসা করতে পারেন, অনলি 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে কে ভাই? Famous silk industries. দেখেন এই যে মাত্র 2 পিস ভাই, মাত্র 2 পিস, ঠিক আছে?
শুধু 2 পিস।
এরপর এই দেখেন এই যে কালেকশন দেখেন, যেটাকে আমরা আইসক্রিম ড্রেস বলে থাকি অনেক ক্ষেত্রে, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু অনেক সুন্দর, গলার কাজটা দেখেন ভাই, একেবারে চয়েসেবল। যারা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের প্রোডাক্টগুলো নিতে চান তারা এই প্রোডাক্ট অবশ্যই নেবেন। এটা প্যানেলটাও দেখেন কি সুন্দর কাটওয়ার্ক, আর কিন্তু রয়েছে অর্গেনজা ফেব্রিক্সের উপরে। দেখেন এই যে এটা কিন্তু রয়েছে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিক্সের উপরে, ম্যাচিং সুতা, হোয়াইট সুতা দ্বারা ওয়ার্ক পেয়ে যাবেন। এবং এটার সাথে হবে এই যে কালেকশন দেখেন এই যে।
ওকে। আচ্ছা, নেক্সট
এর পাশাপাশি কিন্তু এখানে শত শত কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন mainul ভাই। এরপর যদি চলে আসেন আপনারা, এখানে কিন্তু দেখেন একেবারে ছড়াছড়ি, থ্রি পিসের ছড়াছড়ি। আর দোকানে আসলে কিন্তু এরকমভাবে যেরকম আমাদের ভাইরা বোনরা প্রোডাক্টগুলো নিতে পারে, তাই সেই হিসাবে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরকমভাবে পেটি পেটিও নিতে পারবেন, আপনারা চাইলে এরকম সেট সেটও নিতে পারবেন। আবারও বলি ভাই, এরকম পেটি পেটিও নিতে পারবেন, এরকম সেট সেটও নিতে পারবেন।
কোথায় আসতে হবে এগুলো নিতে?
অবশ্যই এরকম সহজ লোকেশন বলে দেই, dhaka Mirpur section 11, road 11, line number 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। শত শত থ্রি পিসের ভান্ডার বলা যায় বা সমুদ্র বলা যায় এটাকে। তো একবার হলে ভিজিট করবেন, ব্যবসা করতে হলে একবারও এই paikari শপে আপনারা আসবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই দোকানে। আর আজকে বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।